আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা এই মুহূর্তে আছি নর্থ ম্যাসেডোনিয়ার রাজধানী স্কোপিয়াতে, স্কোপিয়ার শপিং সেন্টারে আছি। তো ধন্যবাদ, তুমি জয়েন করছো প্রথমে ভাই। আমার একটু কমেন্ট করে অবশ্যই জানাবা আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা, বোঝা যাচ্ছে কিনা। আমি ঠিক বুঝতে পারতেছি না আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা। আমি এই মুহূর্তে নর্থ ম্যাসেডোনিয়ার রাজধানী স্কোপিয়াতে বসে আছি, একটা শপিং সেন্টারে। ধন্যবাদ ভাই। সব অনেক অনেক ধন্যবাদ। আসলে আজকে রাতে কিছুক্ষণ পরে চলে যাব কসোভো, তারপরে কসোভো থেকে কালকে যাব সার্বিয়াতে। তো কিছু কথা বলার ছিল ওই যে সার্বিয়ার ই ভিসা নিয়ে, কারণ বর্তমানে যে একটা ঝামেলা শুরু হয়েছিল বাংলাদেশের অনলাইন অনলাইন অনলাইন, তারপর রিফিউজ রিফিউজ রিফিউজ, সরকার পতন হয়ে গেল সার্বিয়াতে, তারপরে নানান সমস্যা, সমস্যা শেষ নাই। তো সবকিছু মিলে আমার মনে হয় এটা খুব ভালো কিছু একটা হবে, কারণ এখন থেকে বাংলাদেশে যারা খুব সুযোগ সন্ধানী ছিল, যারা অনেক বেশি অনলাইন করতো, দশটা দশটা ভ্যাকেন্সি পাইলে একশোটা অনলাইন করতো, তাদের জন্য মনে হয় একটু খারাপ হবে। কিন্তু সর্বোপরি যারা বিদেশে মানে ভিসা প্রার্থী আছে তাদের জন্য ভালো হবে। দুই হাজার সাতাশে এক্সপো আছে, তো সেই ক্ষেত্রে সার্বিয়া, ইন্ডিয়া, নেপাল, বাংলাদেশি বা যারা এম্বাসি চাইতে হতো তাদের জন্য, যাতে এম্বাসি নাই চাইতে না হয় সেজন্য তারা চেষ্টা করতেছে যে এখন থেকে যাতে ই ভিসা নিয়ে সবাই যাইতে পারে। তো সেটা নিয়ে কাজ করতেছে এবং খুব শীঘ্রই এটা কার্যকর হবে। তো কালকে সন্ধ্যায় হয়তো আরো ভালো আপডেট দিতে পারবো। আমি এই মুহূর্তে নর্থ ম্যাসেডোনিয়ার রাজধানী স্কপিয়াতে আছি। সার্বিয়ার এন্ড ট্রান্সপোর্ট ভাই যার কাছে জমা দিছে ওনার থেকে অবশ্যই খবর নিবা, ঠিক আছে? আমি ভাই সবসময় বরাবরই নিজের কথা কোনো সময় বলি না, চেষ্টা করি যতটুকু আছে তার থেকে নব্বই পার্সেন্ট কম বলার জন্য। তারপরেও কথা ঠিক রাখা কঠিন হয়ে যায়, কারণ হচ্ছে সর্বোপরি সিস্টেমগত কারণে কারণে অনেকগুলো জিনিস জড়িত থাকে, যার কারণে অনেক কথাই বইলেও রক্ষা করা যায় না। তারপর সর্বোপরি চেষ্টা করতেছি। কসোভোর আপডেট আছে, কসোভোতে যারা অ্যাপ্লাই করতে চাবে তারা অবশ্যই করতে পারে খুব শীঘ্রই। আমাদের কাছে বেশ কিছু ভ্যাকেন্সি আছে, কিন্তু কোনো টাকা টোকা কিছু দিতে হবে না, শুধু ডকুমেন্ট পিসিসি ট্রান্সলেট করে দিলেই হবে, বাকিটা প্রসেস আমরা করব, অ্যাপ্রুভালের পরে টাকা দিবে। তো এই হলো কথা।
তো এখন কার কাছে জমা দিবে সেটা বলে দিব পরে, কার কাছে জমা দিবে। যদি কেউ কসোভোতে আসতে চায় চার থেকে ছয় মাস সময় লাগবে, কারণ কসোভো মিনিমাম আজকে এম্বাসিতে কথা বলছি, এম্বাসি বলছে মিনিমাম তিন মাস সময় লাগবে, কারণ বাংলাদেশিরা অলরেডি অনেক অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। আমার মনে হয় এটাও খুব বেশি দিন চলবে না, কারণ যে অবস্থা আমরা যেটা ধরি এটা শেষ করে ফেলি। তো যে লাইনটা আছে অলরেডি, এটাতে অলরেডি তিনশোর উপরে অ্যাপ্লিকেশন করে গেছে। তো ওরা হয়তো বলতেছে অনেক প্রেশার, তো এটা আরো সময় বাড়তে বাড়তে যারা হয়তোবা এই মুহূর্তে অ্যাপ্লাই করবে তারাই লাকি হবে, কারণ যে কোনো দেশের শুরুতে যারা অ্যাপ্লাই করে তারাই আসলে প্রকৃত লাকি। আর ভবিষ্যতে যে পরবর্তীতে জাম জ্যাট জ্যাট লাগা যায়, তো সেই ক্ষেত্রে দেখা গেছে পরবর্তীতে ভিসা পাইতে কষ্ট হয়, সমস্যা হয়। তো শুরু শুরুতে যারা যারা অ্যাপ্লাই করবো তারাই মোটামুটি আমি মনে করি লাকি আর কি। তো কসোভোর ব্যাপারটা এখন পর্যন্ত কেউ জানে না, নিরালে নিরালে মানে চুপি চুপি কাজ হচ্ছে। তো আপনারা যারা কম বেশি জমা দিতে চান এখনই দিতে পারেন, এখনই খুব ভালো সময়। বাংলাদেশ এম্বাসি দিয়ে কাজ হচ্ছে না, এটা অন্য এম্বাসি থেকে অন্য দেশের এম্বাসি দিয়ে কাজ হচ্ছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা জমা করাইতে পারেন বিশ্বস্ত মাধ্যমে। অবশ্যই চার থেকে ছয় মাস সময় রেখা মাথায় তারপর হাত দিবেন। তারপরে জি ইনশাল্লাহ। আর কার কি কমেন্ট আছে একটু আমার অবশ্যই জানাবেন। তেইশ জন জয়েন করছে, রাতের বারোটা বাজে। আমি আসলে লাইভটা আরো আগে করতাম, তো একটা মিটিং ছিল, এই যে মিটিং এ বসে আছি। মিটিং থেকে পরে মিটিংটা শেষ করে চিন্তা করলাম যে একটু লাইভে যাই। মেসোদোনিয়াতে ভাইয়া, মেসোদোনিয়াতে যারা আগে কাজ করছে, যারা মোটামুটি শত শত ভিসা করাইছে, তারাও এখন ভিসা করাইতে পারবে না, কারণ এখনকার সিকিউরিটি এজেন্সি, তারপর হচ্ছে আহ, ওদের যে ফরেন মিনিস্টার, পুলিশ পুলিশ তারপর হচ্ছে এমপ্লয়মেন্ট এজেন্সি, ওদের নিজেদের মধ্যে প্রচন্ড ভেজাল। এমপ্লয়মেন্ট এজেন্সি এবং তোমার আহ, যদি ইমিগ্রেশন পুলিশ শেষও করে, সিকিউরিটিতে যায় প্রচুর ফাইল রিজেক্ট করে দিচ্ছে বা সবই করে দিবে। খুব ভালো লিঙ্ক ছাড়া বর্তমানে নর্থ মেসিডোনিয়া ভিসা পাওয়াটা কঠিন। তবে আহ, খুব ভালো সংগ্রহ হচ্ছে, যদি অ্যাপ্রুভাল পাও তাহলে তাড়াতাড়ি এখন থেকে পাওয়া যাবে আর কি, যদি সঠিক মাধ্যমে জমা করা হয়। মেসিডোনিয়া নিয়ে কিছু বল, মেসিডোনিয়া নিয়ে বললাম ভাই, মেসিডোনিয়াতে এখন আরো ভালো সংবাদ হচ্ছে, এখন আর আগে যেটা হইতো যে আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আহ, পাঠানো হইতো পিসিসি, ওইখান থেকে এম্বাসি অ্যাটেস্টেশন করতো কইরা তারপরে এটা আবার মেসিডোনিয়াতে পাঠানো হইতো। তো সেই জায়গায় আমাদের তিন থেকে চার সপ্তাহ আমাদের নষ্ট হয়ে যেত। এখন বাংলাদেশে অ্যাপোস্টেল আছে, বাংলাদেশ থেকে পিসিসি অ্যাপোস্টেল করে পাঠাইলে চলবে। তো সেই ক্ষেত্রে এখানে তিন থেকে চার সপ্তাহ সময় কম লাগবে। তো যারা মেসিডোনিয়া আসতে চান তারা বাংলাদেশ থেকে পিসি করে বাংলাদেশ থেকে অ্যাপোস্টেল করে পাঠাই দিবেন ডাইরেক্ট, কোনো ঝামেলা ছাড়া। তো সেই ক্ষেত্রে এটা আপনারা করেন, করলে খুব শীঘ্রই আপনাদের ফাইলগুলো প্রসেস হবে। আর যেহেতু খুব বেশি অ্যাপ্লিকেশন পড়বে না বর্তমানে, কারণ হচ্ছে সাবমিট তো সবাই করতে পারে, কিন্তু রিজেক্টও হবে অনেক। তো সেই ক্ষেত্রে আপনারা জমা করতে পারেন বিশ্বস্ত মাধ্যমে। আর মলদোভা ভাইয়া, তোমরা যারা অ্যাপ্রুভাল পাইছো এখন আসলে এখন আবার ইনভাইটেশন ইস্যু হবে, তারপরে ভিসা। তো লাস্ট আমাদের একটা দুঃখের বিষয় হইলো, আমাদের চারটা অ্যাপ্রুভাল জমা করাইছিলাম, এর মধ্যে মনে করো যে একটা রিফিউজ দিছে, পরে তিনটা ভিসা দিছে। তো এগুলো আবার আজকে ম্যান পাওয়ার সম্পূর্ণ হয়েছে বাকি তিনজনের, তারা হয়তো আগামী শনিবার রোববারে ফ্লাইট হবে তাদের। তো দোয়া করো তারাও ইনশাল্লাহ যাক। আর আমার মনে হয় যারা নতুন আসবে, নতুন এই মুহূর্তে ইউরোপে আসতে চায় তাদের জন্য এই মুহূর্তে আমি যেটা দেখতেছি যে সার্বিয়া একটা ভালো সুযোগ হয়তো দিবে, কারণ এখন স্বচ্ছতার সাথে যদি কাজ করে, যদি সত্যিকার অর্থে কোম্পানিগুলো কাজ করতে পারে। কারণ এতদিন একটা কনফিউশন ছিল, এক কোম্পানি যদি দশটা ভ্যাকেন্সি থাকতো একশো অ্যাপ্লাই করতো, দুইশো অ্যাপ্লাই করতো, তিনশো অ্যাপ্লাই করতো, কিন্তু প্রসেসটা প্রসেস তো করতে হইতো। তো সেই ক্ষেত্রে ওরা চেক করে না চেক করে হিউজ রিফিউজাল দিয়ে দিছে। তবে এখন মনে হয় যে তোরা অ্যাপ্লিকেশনও চেঞ্জ আনতেছে, অ্যাপ্লিকেশনে যারা মোটামুটি কোম্পানি অ্যাপ্লিকেশন করবে এখন থেকে, তো অনেক বড় একটা পরিবর্তন আনতেছে। আমার মনে হয় এটা ভালো হবে। তারা শুদ্ধতা নিয়ে আসতে যাচ্ছে, জবাবদিহিতা নিয়ে আসতে যাচ্ছে সার্বিয়াতে। তো আমার মনে হয় এটা আমাদের জন্য খুব ভালো হবে, স্পেশালি বাংলাদেশিদের জন্য। আর সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমাদের যে আমরা কাজ জানি না, একটা লোক কাজ শিখে আমরা আসি না ইউরোপে, সবাই কাজ ছাড়া চলে আসি, কাজ না শিখা, কোনো দেশে গেলে কাজ করি না, প্রচন্ড বদনাম। অনেক বেশি স্বপ্ন ছিল আসলে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশি ইয়াং জেনারেশন নিয়ে, কিন্তু দিন যত যায় মনে করো যে আসলে আমাদের ধৈর্য নাই। আমরা মনে করো যে কারে কখন কি বলতে হবে এটা আমরা জানি না। মনে করো কার স্ট্যাটাস কোথায়, মানে একটা লোক কি অবস্থায় আছে, কেন সেগুলা করতেছে, এগুলা এগুলা মনে করো যে না যায় না, মনে করো যে আন্তাজি কমেন্ট করে মানুষ। তো সেই জন্য চিন্তা করতেছি এখন, আহ, এখন থেকে আমরা মোটামুটি ইউরোপে যারা বিজনেস যায় বা ইউরোপে আসে তাদেরকে ব্যবসায় সহযোগিতা করবো আশা করতেছি। স্পেনে যারা ব্যবসা করতে চায়, ইতালিতে ব্যবসা করতে চায় যারা, তারপরে পর্তুগালে যারা বিজনেস করতে চায় বা পোল্যান্ডে যারা বিজনেস করতে চায়, হয়তো তাদেরকে ফাইন্যান্সিয়ালও চেষ্টা করতেছি হেল্প করবো আর বিজনেসের সহযোগিতা করবো, যাতে একটা বিশাল ব্যবসায়িক সার্কেল যাতে গড়ে তুলতে পারি। কারণ বাংলাদেশিরা বিদেশে এসে বেশিরভাগই কামলা দেয়, কাজ করে, বিজনেসের দিকে মন খুব কম। তারপরেও কম বেশি অনেক উদ্যোক্তা আছে, কিন্তু সেটা সম্পূর্ণ নিম্ন লেভেলে পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজারের মধ্যে। যদিও আমাদের হিউজ একটা অপরচুনিটি আছে ইউরোপে মানে বিজনেস করার জন্য। তো সর্বোপরি যেটা বলতে চাচ্ছিলাম যে খুব ভালো একটা সংবাদ যে সার্বিয়া ই ভিসা চালু করতেছে। আমার মনে হয় এটা সবার জন্য খুব বেশি উপকার হবে। আমার লাইভটা ঠিক আছে কিনা সবাই একটু কমেন্ট করে জানাইলে মনে ভালো হয়, আমি ঠিক বুঝতেছি না।
তিলক দাস, তোমার ভিসার তোমার ফাইলটা মনে হয় কালকে তোমার মালিকের সাথে মিটিং আছে সকালে। তোমার মালিকের সাথে দেখি একটা লাইভ করতে পারি না কালকে, যদি এখানে থাকি দেখি সার্বিয়ার কোম্পানির মালিক সহকারে লাইভ করতে পারি কিনা, এবং আমি কি গ্যারান্টি দিচ্ছি তোমাদের ভিসার জন্য যে আমার মনে করো আমি যদি তোমরা বাইকে যাই আমি দশ হাজার ইউরো করে জরিমানা দিব, এরকম একটা স্বাক্ষর মনে করো যে স্ট্যাম্পে সই করে তোমাদের জন্য দিচ্ছি। এগুলা আগামীকালকে সকালে যদি সুযোগ পাই, যদি আল্লাহ পৌঁছায় আমার সুন্দর মতো, চেষ্টা করবো লাইভ করে বুঝাইতে যে একটা ভিসা করাইতে কি পরিমাণ কষ্ট, মালিকরা কি চায়, তোমরা কি চাও, সবকিছু আমি আস্তে আস্তে এখন থেকে সব রিভিল করে দিব আমি মনে করতেছি। তো সর্বোপরি কসোভো যারা ফাইল মানে জমা দিতে চাও এখন বেস্ট সময়, বাংলাদেশ থেকে না, মানে বিদেশ থেকে যারা দিতে চায় বা বাংলাদেশ থেকে মানে অ্যাপ্লাই করবে, পাসপোর্ট মলদোভার মধ্যে বিদেশে পাঠায় স্টাম্পিং করে নিয়ে যেতে পারবে। তো এরকম হইলে জমা দিয়ে দেওয়া যাচ্ছে এখন বর্তমানে। তো তিলক দাসরা আমি বারবার বলতেছি, তোমার তোমরা চারজন আছো, চারজন যারা আছো চার পাঁচজন, তো এটা আমি অবশ্যই কালকে কোম্পানির মালিক সহকারে দেখি লাইভে আসতে পারি কিনা। লাইভে আসলে সবাই যাতে জয়েন করে সকাল সার্বিয়ার টাইম হয়তো দশটা এগারোটা বাজে, I don't know কয়টা বাজে, তো হয়তো দশ পনেরো মিনিট আগে বা আধা ঘন্টা আগে একটা লাইভে মানে ফেসবুকে একটা স্ট্যাটাস দিব, দিয়ে তারপরে লাইভে আসবো। তো সর্বোপরি বলতে চাচ্ছি সার্বিয়া হয়তো সামনে একটা সুযোগ দিবে, তো সেই সুযোগটা যাতে কেউ অপব্যবহার না করে এটাই আমরা খেয়াল রাখবো, যাতে এমনি বদনাম তো কিছু সংখ্যক কাজ যদি আমরা করতে পারি, যেমন আমরা কিছুদিন আগে যে ভিসাগুলা করাইছিলাম ওই সব লোকগুলা গেছে, যাওয়ার পরে তারা কাজ করতেছে সার্বিয়াতে, তো ওই ওই কোম্পানিগুলো আমাদের থেকে আবার লোক চাইতেছে। এখন এগুলো যদি যায় ভাইগা যাইতো তাইলে মনে করো যে আর আমাদের থেকে কোনো সময় লোক চাইতো না কোম্পানি, ঠিক না? তো সেই ক্ষেত্রে যারাই যাবে আসবে ভাই মিনিমাম ছয় মাস এক বছর একটু কাজ করার চেষ্টা করো। আর যদি বাইকে যাওয়ার চিন্তা থাকে তাহলে কাজের ভিসা আসা দরকার নাই, বা টুরিস্ট ভিসা আসো, অন্য ভিসা আসো, যেটা আসো, কাজের ভিসা এসে বাইকে যাও না, তাইলে সমস্যা, তাইলে কোম্পানিও প্রবলেম, তোমরাও প্রবলেম, সবাই প্রবলেম পাবে। সেনজেনের ভাই এই মুহূর্তে আসলে খুব ভালো ভিসা কেউ দিচ্ছে না এই মুহূর্তে, শুধু বাংলাদেশের বাইরে যারা আছে তারা বুলগেরিয়া থেকে অ্যাপ্লাই করতে পারতেছে, কুয়েত থেকে রোমানিয়া, সিঙ্গাপুর থেকে রোমানিয়া, কাতার থেকে রোমানিয়া, তারপরে সৌদি আরব থেকে সার্বিয়া, কাতার থেকেও সার্বিয়া, কুয়েত থেকেও সার্বিয়া ভিসা হচ্ছে, দুবাই থেকেও হইতেছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে মোটামুটি এই দেশগুলো যারা আছে তারা এই সুযোগটা নিতে পারে, এটা যে খুব ভালো একটা সুযোগ।
মেসিডোনিয়া ফাইল আমি নিচ্ছি না ভাই, আমি কোনো ফাইলই নিতেছি না। আমি বারবার বলি, আমার কথা বলে যদি কেউ ফাইল নেয় সেটার জন্য দায়ভার আমি না, কারোর সাথে লেনদেন করলে এটার জন্য দায়ভার আমি না। আমি বর্তমানে কোনো ফাইল নিতেছি না, কোনো ফাইল না। আমার কাছে যে ফাইলগুলো আছে শুধু আমি এগুলো শেষ করতেছি, এগুলো শেষ করার জন্য চেষ্টা করতেছি যত দ্রুত সম্ভব। কারণ এই এই ব্যবসা আমার জন্য দরকার নাই। কারণ হচ্ছে এটা যে ব্যবসায় মান সম্মান, যে সম্মান ব্যবসায় মান সম্মান হানি হয়, এই ব্যবসা আমার দরকার নেই। আমি যত দ্রুত সম্ভব, মানে যত দ্রুত সম্ভব চেষ্টা করতেছি যে মানে যে কাজগুলো আছে যত দ্রুত সম্ভব ক্লোজ করে ফেলতে, ক্লোজ করে আসতেই সম্মান নিয়ে বাইরে চলে যাবে। আবার তোমরা বাংলাদেশে হাজার হাজার এজেন্সি আছে, সবার কাছে জমা দিবা, এই এজেন্সি থেকে ওই এজেন্সি, ওই এজেন্সি থেকে ওই এজেন্সি ঘুরবা, ঘুরার পরে আসবা। কপালে থাকলে আসবা, নাহলে বাকিটা আল্লাহ জানে। মেসিডোনিয়া অ্যাপ্রুভাল পাওয়ার কথা, মেসিডোনিয়া অ্যাপ্রুভাল তো আমরা পাইতেছি, আজকে পাওয়ার কথা, কিন্তু কেন যে পাই নাই ঠিক জানি না। কারণ হচ্ছে আহ, বর্তমানে মেসিডোনিয়ার অবস্থা খুবই খারাপ। ওইখানে ওই যে পুলিশের সাথে ওই যে ছেষট্টি জন লোক মারা, স্টুডেন্ট মারা গেছে, এটার পরে আট দশ জন অ্যারেস্ট হয়ে গেছে পুলিশ, তারপরে হেরা হেরার মধ্যে ঝামেলা। তো সেই জন্য একটু কষ্ট হচ্ছে, তবে হয়তো পাবো খুব শীঘ্রই। যেগুলো যারা বাকি আছে তারা পর্যায়ক্রমে পাওয়া যাবে, পাওয়া গেলে ইনশাল্লাহ খুব শীঘ্রই পাওয়া যাবে। আমার কাছে যে কাজগুলো আমার পর্যন্ত এসে পৌঁছাইছে, বারবার বলি, কারণ এজেন্সি, অনেক এজেন্সি আছে যারা একশো ফাইল নিছে, আমার কাছে বিশটা ফাইল আছে, আশিটা আমার কাছে এসে পৌঁছায় নাই। তো আমার কাছে যেগুলো আইসা পৌঁছাইছে আমি ওয়ান ইন অ্যানাদার ওয়ে দরকার পড়ে যে কোনোভাবে আমি একটা সমাধান করে আমি বিদায় নিয়ে নেবো। নতুন করে কোনো ফাইল নিচ্ছি না। তো সেক্ষেত্রে কেউ যদি আমার নাম বইলা ফাইল নেয় তাহলে এটা সম্পূর্ণ দায়ভার তাদের। আমি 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 নতুন কোনো ফাইল নিচ্ছি না। ভাই, রিজেকশন হচ্ছে পার্ট অফ প্রসেস। যদি তুমি রিজেকশন মাইনা না নিতে পারো ভাই, তাহলে তুমি ইউরোপে কি আসবা? ইউরোপে প্রত্যেকটা পদে পদে রিজেকশন খেবা। তোমার কাজ দিতে যে কাজ দিব ওইখান থেকে কাজ দিয়ে বাইর করে দিব, ওই কাজে পছন্দ হবে না, আমাদের কাজের চামড়া কালো, তুমি যেখানে কলিগরা তোমার পছন্দ করবে না, প্রত্যেকটা পদে পদে রিজেকশন খাওয়া ভাই। তো সেই জন্য রিজেকশন খায় শিখতে হবে। হয়তো দেখা গেছে আল্লাহ যা করছে ভালোর জন্য করছে, এটা আরো ভালো কিছু পাবা হয়তো। এখন দেখো কোনটা কি করা যায়। এ, কসোভো যারা পারমিট পাইছেন তাদের জন্য বলি ভাইয়া, কসোভোতে আপাতত পারমিট গুলো ডিএইচএল এর দরকার নেই। আপনার ডিএইচএল দিয়ে কি করবেন? বাংলাদেশে তো সাবমিট হবে না, বাংলাদেশ সাবমিট করলে প্রচুর সময় লাগবে, আর দুই দেড় দুই বছরও ভিসা পাইবেন না। তো সেই জন্য যদি লং ডিস্টেন্সে আপনারা অ্যাপ্লাই করে থাকেন তাহলে আপনাদের কিছু দরকার নেই। আপনারা যখন অ্যাপ্লাই করবে মালিক কোম্পানির ইমেল থেকে অ্যাপ্লিকেশন ডকুমেন্ট সব আপনাদের দেখাই দিবে, এতটুকু।
কর্নিয়া মাহবুব না, কর্নিয়া মাহবুব সাথে আমার সাথে কোনো কাজ করে না। কর্নিয়ার যাদের সাথে কাজ করে তারা ভালো জানে, আমরা কোনো আমি আমার সাথে কোনো কর্নিয়া কাজ করে না। সাব্বির খান, সাব্বির খান ভাইয়া, ওই যে তোমাদের আপডেটের জন্য অপেক্ষা করতেছি। আল্লাহ যদি রহমত করে আহ, যার আহ, যেই যার থেকে পাওয়ার কথা, তো আমি এখনো আপডেট পাই নাই, পাইলে আমি অবশ্যই তোমাদেরকে পার্সোনালি আমি জানাই দিব। বাঁধন, তোমার ভাইয়া আর একটু দেরি হবে, আরো কয়েকটা দিন দেরি হবে, কারণ হচ্ছে এখানে একটু জটিলতার কারণে তুমি একটু পিছায় গেছো। তুমি আজকে ভিসা পাইতা, তোমার সাথে হয়তো দু একজনে পাইয়া গেছে আজকে। তো তোমারটা হয়তো আরো কয়েকটা দিন দেরি হবে, একটু অপেক্ষা করতে হবে। যদি ইউরোপে আসার ইচ্ছা থাকে তাহলে একটু অপেক্ষা করতে হবে। যাক ভাই, তোমার মতো এরকম এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে স্ট্যাম্পে সই করে আইসা বাইকে জায়গা ভাই। আমার অ্যাপ্রুভাল যে আমার কাছে আর আহ, আপাতত আমার মনে হয় না কোনো আইটেম আছে, আমি এরপরও জানাবো দেখা। অনেক কথা আসলে লাইভে বলা যায় না, কারণ হচ্ছে সবার নিজস্ব প্রাইভেসি থাকে, এজেন্সিতে প্রায় নিজস্ব প্রাইভেসি থাকে, এটা আমার দ্বারা ভঙ্গ করা সম্ভব না। মেসিডোনিয়া আমি কোনো দেশের ফাইল নিচ্ছি না বর্তমানে ভাইয়া, পার্সোনালি আমি নিজে কোনো দেশের পার্সোনালি ফাইল নিচ্ছি না, বারবার বলি। মলদোভা অ্যাপ্রুভাল পাওয়ার পরও ভাই রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে, তোমার এম্বাসি চাইলে আবার রিজেক্ট করে দিতে পারে। যেমন আমাদের কি একটা চয়ন দাস না কি নামে একটা ছেলে আছে, ওরা রিজেক্ট করে দিছে। তো সেই ক্ষেত্রে উম, সম্পূর্ণ ভাই যতক্ষণ পর্যন্ত এয়ারপোর্টের ভিতর বাইরে না বাড়িবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ ভালো জানে, কথা বুঝছো? কারণ ভিসা পাইয়া তারপরে অনেকে অনেক সময় তুর্কি থেকে আমার আমাদের ক্লায়েন্ট ফেরত গেছে তুর্কি থেকে। তুর্কি থেকে তোমার নর্থ ম্যাসেডোনিয়া ভিসা নিয়ে তুর্কিতে গেছে, তুর্কি থেকে তোমার ওই যে ভুলবশত তোমার এক্সিট বাড়িয়ে যাইতে চাইছে, তো এরপর ওইখান থেকে পুলিশে ধইরা ওদেরকে আবার পাঠাই দিছে এবং পাঁচ বছরের জন্য ব্যান করে দিছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা যাই না শুই না, যখনই যাবা ট্রাভেল নিয়ম নিয়ম কানুন মাইনা তারপরে যাইতে হবে ইনশাআল্লাহ। ভাই তোমার কমেন্ট দেখতেছি ভাই, কিন্তু আসলে সরি, কারণ এই মুহূর্তে আমি কোনো ফাইল নিচ্ছি না, তো সেজন্য আমি তোমার হেল্প করতে পারতেছি না। তো বাংলাদেশে অনেক এজেন্সি আছে যারা কাজ করে, তাদের কাছে জমা দিতে পারো, তারা অবশ্যই তোমার কোনো না কোনো ভাবে হেল্প করবে। কাপাসিয়া ওভারসিসের কোনো আপডেট আমি দিতে পারবো না। কাপাসিয়া ওভারসিসের যারা দিচ্ছেন তারা কাপাসিয়া ওভারসিসের সাথে ডাইরেক্ট কথা বলেন, আমি কোনো আপডেট দিতে পারবো না। কাপাসিয়া ওভারসিসের কোনো আপডেট কোনো আপডেট আমি দিতে পারবো না। যে যে মালিক আছে ওনার সাথে কথা বলেন, উনি আপনাদের আপডেট দিবে। আমি আমার কাছে কোনো আপডেট নাই, আমি নতুন করে কোনো ফাইল নিচ্ছি না এই মুহূর্তে। ভাই কো- এ, রবিন কি কোয়েশ্চেন করছো ভাই আমি বুঝতেছি না, তুমি আমার একটু আবার করো। আলমগীর হোসেন কেডা ভাই, তুমি কোন থেকে কি কমেন্ট করলে আমি নিজেও বুঝি না।
বাদন জি জীব- জীবনটা বেদনা। ভাই, যত কষ্ট পাইবা তত মনে করো জীবনের মধু। যদি কষ্ট ছাড়া তুমি সবকিছু পাইয়া যাও, এটার কোনো মূল্যায়ন পাবে না। জীবনে যত কষ্ট পাইবা দেখবা এটা পাওয়ার আনন্দটা তত বেশি। তো সেই ক্ষেত্রে এটা শিখতে হবে, এটা এটার জন্য পাইয়া তোমার শিখতে হবে। আমার অফিস আছে ভাই, কিন্তু আমার অফিসে কোনো কাজ করে না। আমার অফিস শুধু ইস্যু। তোমরা যে চা কফি খাওয়ার জন্য অফিস দেওয়া আছে, কিন্তু অফিসে কোনো কাজ নাই। অনেক অনেক ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমি আসলে একটা শপিং মলে বসে আছি। ওই যে এই এই কোম্পানিতে আমাদের আহ, ওই কোম্পানিতে সামনে যে কোম্পানি আছে এখানে আমাদের বেশ কিছু ভ্যাকেন্সি পাইছে, কিন্তু এরা নেপালি লোক নিতে হবে। অলরেডি আঠাশ জন নেপালি লোক নেবে, বাংলাদেশি নেবে না। আর বাংলাদেশি সিভি এরা খুলেও দেখে না। ইমরান হোসেন ভাই, তুমি খেয়াল রাখো, ফলো দিয়ে রাখো, যদি কখনো সুযোগ থাকে তাইলে পাবা, কিন্তু আমি আমার কাছে এই মুহূর্তে ফাইল নিচ্ছি না। সেটা আমি জানি না এমডি রবিন, এটা আমি বলতে পারতেছি না, যার কাছে ফাইল দেওয়া ওনার সাথে কথা বলো। কাজী শাহ আমার, তুমি ভাইয়া যার কাছে ফাইল দেওয়া ওনার সাথে আলাপ করলে উনি তোমার একটা রিটার্ন করবে। না ভাই, সরি বস গেমিং ভাই, আমি একদম সরি, আমি আসলে দুঃখিত, তবে ভবিষ্যতে দেখা যাবে। আলমগীর হোসেন ভাইয়া, তোমরা একটা পলাশ ভাইতে একটু খবর নিও, আমি এই মুহূর্তে বলতে পারতেছি না ভাই। আমি পার্সোনালি নিজে কোনো এজেন্সির ফাইলের আপডেট বা এটা আমি দিই না, তারপর আমার যারা কম বেশি আমি চিনি পার্সোনালি চেষ্টা করছি দেওয়ার। অলরেডি আমার আর একটা মিটিং আছে, এখনই চলে যাইতে হবে, কারণ হচ্ছে সময় হাতে অল্প। আর পাঁচ মিনিট লাইভে থাকবো। কারো কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই করবা, আর লাইভটা একটু শেয়ার করবা। তোমাদের ভালোবাসায় হয়তো ভাই এত কষ্টের পরেও টুকটাক কাজ করার চেষ্টা করি, তোমাদের সাহায্য করার চেষ্টা করি। তোমাদের যদি ভালোবাসা না পাই তাহলে তো আর মনে করো যে অসম্ভব। ঈদের আগে বাঁধন হবে না তোমারটা, ঈদের সোমবার মঙ্গলবার হবে না ঈদের, মনে হয় না। কারণ হচ্ছে আমি আজকে কথা বলছিলাম, তো এখন পর্যন্ত যেহেতু আপডেট পাই নাই আমি ঠিক জানি না। তারপরও দেখা যাক, আল্লাহ ভরসা। তোমার লগ একটু চলে আসছে ভাই, এখন তোমারটা কেন লেট হইতেছে এটা আল্লাহ ভালো জানে।
পর্তুগাল ডিওন ভিসা, পর্তুগালে যারা জমা দিছিল মোটামুটি মোটামুটি সবার পারমিটগুলো চলে আসছে, এখনো হাতে পায় নাই। আজকে দশটা পারমিট হাতে পাওয়ার কথা, এখন পর্যন্ত পায় নাই। তো আমরা টোটাল পঁয়ত্রিশটা ফাইল জমা দিছিলাম, আমাদের সবগুলো পারমিটে চলে আসছে। আমরা অ্যাপয়েন্টমেন্টের জন্য এম্বাসিতে মেইল করা হয়েছে, তো অ্যাপয়েন্টমেন্ট পাইলে ইনশাল্লাহ ওগুলা জমা করে দিব। পর্তুগালে ফাইলের জন্য আমরা কারো থেকে কোনো টাকা পয়সা নেই নাই, শুধু অ্যাপয়েন্টমেন্টের টাকাটা তারা দিবে, ইন্ডিয়ার ভিসা খরচ তাদের। সোহাগ শেখ কার কাছে দেওয়া ভাই এটা একটু আমি ক্লিয়ার করো, আমার কাছে পৌঁছাইছে কিনা এটাই তো সবচেয়ে বড় যে প্রবলেমটাতে আমি আছি, এই প্রবলেমটাতে আছি। অনেকে মনে করে আমার কাছে আছে, আমি কতটুকু কেমনি কি আসলে সব বলা মুশকিল আমার জন্য। আমি আসলে বললে প্রাইভেসি নষ্ট, না বললে তোমাদের ক্ষতি। তো সেই জন্য আমি ভাইয়া আপাতত কোনো ফাইল টাইল নিতেছি না, তো তোমরা দিও না কারো কাছে ফাইলটা, যা করো নিজে বুঝে শুনা বুঝে শোনা করো, নিজেরটা নিজে। বুলগেরিয়া ভাইয়া ভিসা দিচ্ছে, বুলগেরিয়া ভিসা দিতেছে, কুয়েত থেকে যারা দাঁড়াইতেছে দিচ্ছে। তারপরে স্পেশালি কুয়েত থেকে যারা দাঁড়াইতেছে তারাই মোটামুটি সব ভিসা পাইতেছে। ভাই রবিন, তোমার কথাটা আমি বুঝতেছি ভাই। আম, আসলে স্বাভাবিক ভাই, সবাই ইউরোপে যারা আসে সবাই দুই তিন বছর ঘুরে সঠিক মাধ্যম না পাইলে, সঠিক মাধ্যম পাওয়ার পরে অনেক সময় কপালের কারণেও তোমার পিছিয়ে যেতে হইতে পারে, কথা বলছো। তো সেজন্য ভাই একটু মন মন ঠিক রাখতে হবে, নরম মনোবল বাড়ায় রাখতে হবে। ভাইয়া প্রথম স্লটের আমার মনে হয় পলাশ ভাইরা সব বলা হয়েছে, পলাশ ভাইয়া আপডেট দিয়ে দিবে। তাইলে এটা ভাই তুমি সোহাগ সোহাগ শেখ তুমি মনে হয় এটা ওনার সাথে কথা বললে ভালো হয়, এটা কোন অবস্থায় আছে, মেসিডোনিয়া ট্রান্সফার করছে কিনা ঠিক জানা হচ্ছে না, কথা বলে ওনার থেকে জানা নিও। মেসিডোনিয়া অ্যাপ্রুভাল যারা পাইছে তাদেরটা ভাই ডিপেন্ড করে, অনেক সময় কোম্পানি লেট হইলে কোম্পানি যদি রিসিভ করতে না চায় তাহলে একটা ঝামেলা। কারণ অনেক সময় কোম্পানি যেই বেশিরভাগ ক্ষেত্রে হয় যেটা মেসিডোনিয়ার ক্ষেত্রে, যে কোম্পানি অ্যাপ্রুভাল দেওয়ার পরেও দেখা গেছে টাইম মতো লোক আসা পৌঁছায় না, তখন ওরা তুর্কি বা অন্য দেশ থেকে নিয়ে আসে, তখন আর লোকগুলা দরকার লাগে না, তখন ভিসা পাইলো ভিসাও বাদ।
বাংলাদেশ থেকে এই মুহূর্তে শুধু নর্থ মেসিডোনিয়া, তারপর হচ্ছে আর সার্বিয়া মনে হয় কম বেশি হবে। আর আমি ডাইনে বামে দেখি না কোনো দেশ বাংলাদেশ থেকে। এখন অস্ট্রেলিয়া আবার শুরু করতেছে শুনি, কে জানে। যাক ভাইয়ারা ঠিক আছে, তোমরা অনেক কমেন্ট করছো ভাই, অনেক অনেক ধন্যবাদ। ওই ভিডিওটাতে লাইক দিও, লাইক দিলে হয়তো এটার রিটার্ন বাড়বে। না না, পর্তুগালের জন্য আমরা আর কোনো ফাইল নিচ্ছি না, আমরা আমি আর কোনো কোনো ফাইলে নিতেছি না বর্তমানে, কোনো ফাইল না, যা আছে তাই। এখন নতুন করে কোনো ফাইল নেওয়া হচ্ছে না, এখন শুধু ক্লোজিং, মানে এখন শুধু বন্ধ করার পালা। না ভাই, বাইরে বুঝতে পারতেছি ইউরোপ এত সোজা না রে ভাই, ইউরোপ এত সোজা না। আমার সাথে দেখা হয়েছিল ইন্ডিয়াতে, এক ছেলে গেছিল গ্রিসের জন্য, সে সাত বছর অপেক্ষা করে পরে ওর মার ক্যান্সার। তো ও লাইভটা দেখতেছে কিনা জানি না, একসাথে বইসা আমার বলতেছিল যে স্যার জি কোনোভাবে আমার ভিসাটা করে দেন। তো খুব বেশি কষ্ট লাগছিল, পরে ওরে পনেরো থেকে সতেরো দিনের মধ্যে ভিসা করে দিছিলাম, করে দিয়ে এখন আবার ইতালিতে আছে, আজকে ইতালিতে পৌঁছাইছে সে। তো যাওয়ার পরে অনেক বড় একটা মেসেজ, ধন্যবাদ মেসেজ দিছে। তো এই টুকটাক পাওয়ার এই ভালোবাসার কারণে আসলে ভাবছিলাম কিছু তোমাদের হেল্প করার জন্য, কিন্তু আসলে বাংলাদেশের মানুষের কৃতজ্ঞতা বোধ নয় সব, আমি পাইলাম না ওই পাইলো, ওই পাইলো না আমি পাইলাম, খাম খাম এই অবস্থা, যার কারণে এরকম করতেছে। ঠিক আছে বাইরে, ইনশাল্লাহ তো ভালো থাকো। আমি আমার একটা মিটিং আছে এই মুহূর্তে, বেরিয়ে যেতে হবে, পরবর্তীতে আবার লাইভ আসবো ইনশাল্লাহ। আজকের জন্য এই মুহূর্তে এতটুকুই, আলহামদুলিল্লাহ, ভালো থাকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আমার কোনো দেশের বাড়ি নাই ভাই, আমি বিদেশে থাকি, বিদেশি আমার সব। ভাই আমি দুঃখিত ভাই, একবারে দুঃখিত ভাই, বস গেমিং আমি নিতে পারতেছি না, এই কারণে অনেক অনেক দুঃখিত ভাই। ভালো থাক।